হাই এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমরা সিটংয়ে কোন হোমস্টেতে আমরা ছিলাম। তো দেখতেই পাচ্ছ যে প্রথমেই কিন্তু আমরা অরেঞ্জ দিয়ে শুরু করছি, কারণ সিটং মানেই হচ্ছে একদম অরেঞ্জের বাগান বলতে পারো।
দিল অরেঞ্জ অরেঞ্জ হো গয়া। কি ঠান্ডা, কত অরেঞ্জ, ও মাই গড, অরেঞ্জ আর অর্কিড দেখ।
তো এখন আমরা কিন্তু জলপাইগুড়ি, নিউ জলপাইগুড়ি থেকে আজকে সারাদিন ঘুরেছি। আমরা সিটংয়ে এসছি, আমাদের হোমস্টেতে সবে এসছি, আমরা এখনো পর্যন্ত আমাদের রুমে কিন্তু ঢুকিনি।
এটা হচ্ছে,
আর আসার পরেই দেখছি যে পুরো অরেঞ্জ গার্ডেনের মধ্যে আমাদের হোমস্টে রয়েছে। দেখো চারিদিকটা ঘোরাই।
ও এই দেখো আমাদের অরেঞ্জ গার্ডেন, এই যে উপরে দেখো প্রচুর অরেঞ্জ। এই যে
আর পাশে যেটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু আমাদের হোমস্টে।
এই যে অরেঞ্জ, এই যে অরেঞ্জ।
মানে এখানে বেঁচে থাকার মতন ঠান্ডা মনে হচ্ছে।
ও
এখনো
হ্যাঁ
হাত পা ছড়ে দে, জিনিসপত্র আসবো টান মেরে মেরে ফেলো খাটের উপরে।
হ্যাঁ, কি করছো?
ঠান্ডা লাগে রে। এইখানে কিছু না, ও ফোটা দিয়েছো তুমি, ফোটা কাটছো?
এই দেখো, এই দেখো, এইটা দেখো, এটা দেখো, এটা দেখো, দেখো দেখো।
আচ্ছা, এখানে কিন্তু আমার আসামি আমার শাশুড়ি মায়ের সাথে কথা বলছিল, এই জন্য আমি ভয়েসটা নিইনি। আর এইটা হচ্ছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের আরেকটা রুম, মানে এখানে আমাদের মোট 4টে রুম ছিল।
আমাদের লেবু পড়ে রয়েছে, ওইখান থেকে একটা নিয়ে যা।
আর এই বেগুনগুলো দেখো, মানে এগুলো হচ্ছে তোমার পাহাড়ি বেগুন, কিন্তু গাছগুলো যে কত লম্বা, মানে কি বলবো, প্রায় 6-7
আমাকে আমরা
আরে পচা লেবু, পচা লেবু ছাড়া পড়ে নাকি?
ফুটের মানে বেশি।
দেখো দেখো লেবুর আনছে, দেখো কিভাবে।
খাবার স্ট্যান্ড দিয়ে
এসো না এদিকে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
দেখো লেবু
দেখো লেবু নিয়ে এসছে, দেখো।
কত লেবু কুড়িয়েছে দেখো, মাল দেখো।
ওরে ভগবান,
দেখ, চলো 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 ভিতরে। আর নেই, আর নেই, আর নেই, আর নেই।
চলে আসো, চলে আসো।
আরে ভগবান,
আর নেই সোনা, আর নেই।
কাটা আছে কিন্তু কাছে, এগুলো সব নষ্ট না?
এই আর নেই ওখানে। হ্যাঁ
এই
ঠিক আছে, যাও যাও
বাবা বকবে বকবে, চলে আসো, চলে আসো,
হ্যালো,
উপরে এটা।
তাড়াতাড়ি এসো।
হ্যাঁ, তোমাদের খাওয়া হয়ে গেছে? তোমাদের খাওয়া হয়ে গেছে?
গুবলু,
ঠিক আছে, ঠিক আছে, খেয়ে নাও।
এই দেখো আমাদের হোটেল।
এই সোনা,
এই
দেখ গিয়ে লেবু দেখ, লেবু নিয়ে আসছে দেখ।
লেবু কুড়াচ্ছে দেখ ভাই বাবা।
বাকি রাখবো।
এই লেবু কুড়ানি, লেবু কুড়ানি।
এই পচা লেবু বাবা, এগুলো তোলে না।
লেবুগুলো ফেলে দিলে।
এই দেখ, এই দেখো, এই দেখো, এই যে মেন আসামি দেখো, এই যে, এই দেখো, এই দেখো। আরে পারতে হচ্ছে না, নিচে পড়ে রয়েছে, কুড়াচ্ছে, এটা কুড়ায় নিয়ে এসেছে দেখ কতগুলো, দেখ এই দেখ কুড়ায় নিয়ে এসেছে দেখ।
খবর পড়বে, শাড়ি পরবো না।
তাও শাড়ি এনেছে কি আশা কর্মী।
হ্যাঁ, ও যদি ওই শাড়ি ওখানে গিয়ে না পড়েছে তো দেখো,
হুম, হ্যাঁ।
ওরে আমি কতবার বলেছি যে তুই ওখানে সম্ভব।
আরে শাড়ি মানে কি, ওরা জিন্স টিন্সের ওপরে শাড়িটা জড়াবে, শাড়িকে আর শুধু শাড়ি পরবে?
কোন রকম জড়ি মানে এই সে ন্যাকড়া গানটা ওদের কাজ চালায়
হ্যাঁ, ওপরে জড়িয়ে জাস্ট একটা ফটো তুলবে, একবার নেচে আবার খুলে ফেলবে।
একটা ফটো আসবে দিয়ে দো।
ন্যাকড়া ন্যাকড়া।
আচ্ছা, এখন রাত্রিবেলার আমাদের হোমস্টের দৃশ্যটা একটু দেখো, কত সুন্দর লাগছে দেখতে। এখন আমরা সবাই যাব রাতে ডিনার করতে।
এখন টুপিটা নিয়ে আসে, তালা মেরে আসে।
আচ্ছা, ওই যে তোমরা দেখতে পাচ্ছ দুজন বসে আছে, তারা কিন্তু আমাদেরই ওয়েস্ট বেঙ্গলের অনেক বড় একজন গায়ক। এই যে দেখতেই পাচ্ছ, আমাদের হোমস্টেতে দেখলাম এসে বসে আছে, ওখানে বসে চা খাচ্ছিল, তো তার সাথে দেখা হয়ে গেল। আর তার আগের সপ্তাহে দিদিদের স্কুলে গিয়ে তিনি প্রোগ্রাম করেছিল, ওই জন্য ওরাও চিনতে পেরেছিল। আর ইনি হচ্ছেন রাঘব চ্যাটার্জি। আমার তো খুবই ফেভারিট একটা সং, ওনার খুব ভালো লাগে, চাঁদ কেন আসে না আমার ঘরে। এই জন্য আরো বেশি ভালো লাগছিল যে ওনাকে দেখতে পেলাম।
করো, হাই করো, হাই, আমাকে হাই করো।
আমার মা আমার ফোন করে বলছে ঝগড়া করতে পারছি না তোদের সাথে, ভালো লাগছে না।
দেখো মানে এই হচ্ছে মা আর সন্তানদের সম্পর্ক, মানে দেখতে না পেলে মোটামুটি ঝগড়া করতে ইচ্ছে করবে, এটা স্বাভাবিক, সব মায়েদেরই এটা ইচ্ছে হয়। আর দেখো তারপরেই কিন্তু আমরা চলে এসেছি 360 ভিউ পয়েন্টে। জাস্ট মানে জায়গাটা দেখো, জাস্ট অসাধারণ, মানে চোখ দিয়ে না দেখলে কাছাকাছি বোঝা যাবে না যে কতটা মানে সুন্দর এই জায়গাটা। আর দেখো প্রত্যেকে কিন্তু দেখো এখানে পোজ দিচ্ছে। আর এইটা হচ্ছে আমাদের রিহান বাবু, দেখো কত সুন্দর পোজ দিয়ে ও ছবি মানে তুলছে। মানে তার ছবি নেওয়াটা হচ্ছে ভীষণ টাফ ব্যাপার মানে সবার ক্ষেত্রে, আর কিন্তু এখানে গিয়ে ও বলছিল ছবি তুলবো। দেখো। আর এই দেখো ওই যে দেখা যাচ্ছে I love সিটং লেখা। আর এখান থেকে আমরা এখন একটু আমরা নিচে আছি, এখান থেকে আমরা একটা মন্দিরে যাব, মানে বৌদ্ধ মন্দিরে। এটা একটা জঙ্গলের ভেতরে, মানে কিছুটা জঙ্গল পাহাড় যেরকম হয় জানো। তো চলো দেখি, দেখো কতটা পুরনো মনে হচ্ছে জায়গাটা, তো খুব সুন্দর।
প্রচুর উঁচু এই জায়গাটা, ভীষণ উঁচু,
তো ওখান থেকে ঘুরে এসে আমরা কিন্তু এই যে আবার উঠছি, এখান থেকে যে ওপরে লেখা আছে I love সিটং, কিন্তু মানে অনেকটাই উঁচু, মানে উঠতে মানে মনে হচ্ছে যেন কষ্ট হচ্ছে, এতটাই মানে খাড়া ঢাল রাস্তাটা।
বাপরে। ওই নিচে ছিলাম।
চলো দেখি, ওই দেখো অলরেডি কিন্তু আমার বোনেরা চলে গেছে, আমি লাস্টে আছি। এবার চলো যাই।
আর পাচ্ছি না। I love Sittong.
তো চলো এবার আমরা যাব হচ্ছে একটা ব্রিজে। ওই ব্রিজটা দেখার জন্য আমরা কিন্তু অনেকক্ষণ ধরে, অনেক দিন ধরে আমরা ওয়েট করে আছি। চলো দেখো পাহাড়ি দৃশ্য দেখতে দেখতে ওই যে দেখা যাচ্ছে, ওই যে ওই যে, হ্যাঁ এই ব্রিজটাতেই যাবো আমরা। একটু ওয়েট করো তোমরা। আচ্ছা এখানে বোধহয় গাড়ি পার্কিং করতে হবে। আচ্ছা দাঁড়াও,
Wow wow.
কি ওই পাশে ওই
দেখো আমরা কিন্তু চলে এসেছি। চলো ওই যে দেখো আমরা এখান থেকে নেমে, আমরা এই ব্রিজ থেকে নামলাম, এবার নিচের দিকে নামবো।
দাঁড়াও না একটু, দাঁড়াও, একটা ভিডিও করছি, তুমি জাস্ট
ক্যামেরা ছবি ওই সামনে সামনে সামনে।
এইভাবে ছবি তুলছে দেখো আমাদের।
বাহ, এই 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 ফুলের এই জায়গাটা তো দারুণ লাগছে।
করে বাইরে
এই জায়গাটা দেখো, এই জায়গাটা
দরকার কিন্তু এটা।
এইটাই দরকার হবে
হ্যাঁ, এইটা থেকে এখানে তখন ছবি উঠছে না তখন। কেন বলতো ব্যাকগ্রাউন্ড সব সাদা সাদা তো ওখানে অত অত।
এখনো এটাই 3 ঘন্টা ছবি তোলা যাবে।
হুম,
এ মামা একা একা করলে ঠিক করলি না, আমি ভাবলাম তোর সাথে একসঙ্গে একটু
ওখানে নদী।
ভালো লাগে না।
কই নদী?
এই
ও আওয়াজ হচ্ছে, ও মাই গড, আওয়াজ হচ্ছে দেখেছো?
ঠান্ডা জল
এই তোর ওই প্যান্টটা তোল, প্যান্টটা তোল, প্যান্টটা তোল।
আচ্ছা সবার আগে বলে দিই যে এখানে কেন নেমেছে ওভাবে, কারণ আমাদের এখানে ক্যামেরার ক্যাপটা পড়ে গেছে, এই জন্য, ওই জন্য ওটা এখন তোলার ব্যবস্থা করা হচ্ছে।
এইখানটায় পড়ছে, এইখানটায়।
কানু প্যান্ট ভিজে যাবে। পেয়েছিস? এই দেখো সব সখীগণেরা এখানে কিন্তু সবাই দেখো রিল্যাক্স, কি কত সুন্দর বসে আছে। এখনই ধ্যান করবে, একটু পরে তোমরা দেখতে পাবে সবাই।
জয় মাহেশবাদী বাহুবলী। এ পাসনি?
ভয় লাগে সাপ ফাপ না থাকে।
হাট, এখানে সব থাকে না।
তো তোমরা দেখতেই পাচ্ছ ওই দেখো সখীগণেরা কিন্তু ওখানে ধ্যান করতে বসে গেছে অলরেডি। আর ও পাশে দেখো একজন চলে গেছে ওই পাহাড়ের মানে পাথরের মাথা বুজে। আর আমি এখানে বসে আছি, ঝর্ণাগুলো দেখছি। আচ্ছা, এখন কিন্তু আমাদের এই ব্রিজ থেকে ফেরার পালা। এখন আমাদের নেক্সট জায়গায় যাব আমরা। আর ওই দেখো দেখতে পাচ্ছ যে ব্রিজটা, ওটা কিন্তু এখন পরিত্যক্ত হয়ে পড়ে আছে।
চলো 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 চলো।
তো চলো দেখি নেক্সট আমাদের আর কি আছে আজকে।
এই তো কি শোনা,
মেঘালয়ের ডাউকিতে জলের কালার যেমন লাগে না, এখানে দেখ ঠিক তেমন।
হ্যাঁ ক্রিস্টাল পুরো একবারে।
আচ্ছা, এই ভিডিওটা কিন্তু করে দিয়েছিল আমাদের ড্রাইভার স্যামুয়েল।
যাও যাও,
খুবই ভালো একজন মানুষ, খুবই ভালো। আমাদেরকে খুব সুন্দরভাবে আমাদেরকে সিটংটা কিন্তু ঘুরিয়েছিল, আর খুব ভালো লেগেছে আমাদেরকে আমাদের ওদের সাথে ঘুরে।
ওয়াপাস আ যাও।
ভীষণ ঠান্ডা, বাবারে বাবা।
ভিডিও করতে বলছি।
রোদে করা হয়ে গেছে।
এরকম কর, এরকম করে একটা ভিডিও কর।
দেখি শোনা, দেখি দেখি দেখি, এই যে একটু দেখি দেখি। হ্যাঁ, এ কি কথা?
আমার একটা কথা মানে এই ঠান্ডার জন্য হয়তো আমার নেট ইয়ে চার্জ তো ভালো ছিল, 41 হয়ে গেল হট, ওয়েদারের জন্য হয়তো।
আরে না, আপ ডাউন করতে
যেরকম ঠান্ডা ফিল হয়েছিল আমাদের, সেরকম হাত ঠান্ডা লাগছে এই জায়গায়।
মা হুম
আর আমি হাতটা
ঠিক আছে।
বলো।
দেখো দেখো ওটা যেন সেই পুরো বাগান ওর।
যাও।
আচ্ছা, এই ভাইগুলো শুধু আমাকে একটুখানি খচাবে, সেটা স্বাভাবিক জিনিস। তো দেখো আমরা কিন্তু এখন চলে এসেছি একটা পাইন ফরেস্টে। চারিদিকটা জাস্ট দেখো, মানে মনে হচ্ছে যেন নাথুলাতে গিয়েও আমরা এতটা ঠান্ডা ফিল করিনি, মানে এখানে যতটা ঠান্ডা।
এ সোনা কোথায় চলে যাচ্ছ?
আর ওই যে ঘন্টার আওয়াজ পাচ্ছ, ওখানে হচ্ছে একটা শিব মন্দির আছে একদম ওপরে।
এ সোনা দেখিস ওকে।
তো এখন কেউ মানে কিছু লোক ওখানে গেছে, আমরা অতটা দূর আর যাইনি, এতটা ঠান্ডা মানে কি বলবো আর।
এই কারু ক্যাপ তোর কাছে দিয়েছি? ক্যাপ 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 মনে হয় আবার পড়েছে।
চল চল।
দাঁড়া, একটা হতে একটু টাইম দে, তুই পোস্ট দে, একের পর এক তুলেই যায় তুলেই যায়, কোনো কথা নাই। দাঁড়া, এদিকে দাঁড়া, হ্যাঁ।
আচ্ছা, সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের ক্যামেরাম্যানগুলো একদম ভালো না একটাও, কারণ যার হাতে ক্যামেরা যায় সে যখন ফটো তোলে সে কিন্তু নেক্সট সেটা বলে না, তো সেই জন্য কিন্তু সবাই পোজ দিয়ে দাঁড়িয়ে থাকে। তো চলো বন্ধুরা, আমরা নেক্সট দিন কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের সাথে আমরা অবশ্যই শেয়ার করব। আজকের মতো কিন্তু সিটং এখানেই শেষ। আর চলো তবে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই আবার দেখা হচ্ছে। I love Sittong, tata.